ঘড়িতে ঠিক সাতটা বাজতে এক মিনিট বাকি, আর বর্তমানে আসাদ গেট থেকে বের হইছি। একটা ট্যুরের কথা অনেকদিন ধরেই চিন্তা করতেছিলাম, আর আজকে ঠিক যখন ঘড়িতে সাতটা বাজতে চলছে এই মুহূর্তে আমরা বের হয়ে গেছি ট্যুরের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি, কি যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিও দেখলে বলতে পারবেন। বর্তমানে আসাদ গেট থেকে বের হচ্ছি, আর এদিকে টুকটাক রাস্তাঘাট ফাঁকাই। শুক্রবার আজকে চার তারিখ। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি। তো হ্যালো এন্ড welcome, স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন, আর আপনারা দেখছেন Shawon's Vlog। তো এখন চলে আসছি কি বলে এটারে, পূর্বাচলের রাস্তায়। পূর্বাচল তিনশো ফিট ঢুকে যাব, বসুন্ধরা, পূর্বাচল সব এদিক দিয়েই, মানে ইউলুপটা ঘুরলাম আর কি, খিলক্ষেত বিশ্ব রোড বা কুড়িল বিশ্ব রোডও বলতে পারেন। তো ইউলুপটা ঘুরে এখন তিনশো ফিটের দিকে যাচ্ছি। আর হচ্ছে রাস্তাঘাট অ্যাজ ইউজুয়ালি ফাঁকা, যথেষ্ট ফাঁকা, কিন্তু সমস্যা একটাই, রাস্তাঘাটগুলো ভিজা, যার কারণে প্রচুর পানি উঠতেছে। চাকার সাথে ঘর্ষণে দেখা গেছে গাড়ির পিছনে থাকলে পানিটা এসে গায়ে লাগতেছে। আর হচ্ছে মানে একটু পিছলা রাস্তা, ট্র্যাকশনটা একটু কম। সমস্যা নাই, দেখে বুঝে চালাইতে হইতেছে। আর ও বলতেই ভুলে গেছি কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে Sylhet. চার মানে আমাদের bangladesh এর চার কি বলে ওটাকে, সাম্রাজ্য দেশটা ঘুরতে যাচ্ছি আর কি, সাম্রাজ্যের দেশটা ঘুরতে যাচ্ছি। কথাটা গুছায় বলতে পারি নাই, সরি। তো এখন তিনশো ফিটের দিকে ঢুকবো, আর হচ্ছে তিনশো ফিট দিয়ে সোজা বের হয়ে যাব। আমি এক্স্যাক্টলি মানে ওইভাবে রোডঘাট তেমন একটা চিনি কম, তো দেখা গেছে গুগল ম্যাপের সাহায্যেই যেতে হবে, আর বাকিটা জিজ্ঞেস করে করে মোটামুটি ম্যাপ দেখে একটা আইডিয়া নিচ্ছি যে এদিক দিয়ে এদিক দিয়ে যাওয়া লাগবে। তারপরে তো দেখা যাক কি হয় না হয়, আপনাদের সাথে তো শেয়ার করবোই। আর ট্যুরে আমার রাইড পার্টনার হিসাবে আছে আমার ছোট ভাই, ওরে একটু পরেই ভিডিওতে আনতেছি।
মানে তিনশো ফিট রাস্তাটা ভালোই লাগে, কিন্তু সমস্যা হচ্ছে তিনশো ফিট রাস্তাটা পুরোপুরি সোজা, মানে একবারে স্ট্রেট, কোনো ডাইনে বামে কিছু নাই। তো ওইটা ওইভাবে এনজয় করার মতো তেমন কিছু নাই। এমনিতে মোটামুটি রাস্তা ফাঁকা, যাওয়া যায় ভালো। মানে এখান থেকে মানে point A to point B সময় লাগে কম, এই মানে এইসব কারণে তিনশো ফিট রাস্তাটা খুবই কাজের। এছাড়া না, এছাড়া তেমন কিছু না। তো বর্তমানে কই আছি? দেবগ্রাম রোড। আমি ম্যাপ দেখে দেখে যাচ্ছি, তো ম্যাপে যা বলতেছে তাই। মানে এটা মনে হয় হেলিপ্যাড পার হয়ে, তিনশো ফিট হেলিপ্যাড পার হয়ে চলে আসছি। আর রাস্তাঘাট মোটামুটি ভিজা, মোটামুটি পানি জমা আছে কিছু কিছু জায়গায়। আর হচ্ছে ওয়েদারটা খুবই গম্ভীর, মানে হয়তো বা আপনারা ক্যামেরা কতটুকু বুঝতেছেন জানি না, মানে মেঘ, চারপাশে মেঘ আর মেঘ। তো এখন যেহেতু রুম বুক দিয়ে ফেলছি, ট্যুরের চিন্তা করেই ফেলছি বা সব কিছু রেডি করেই ফেলছি, তো আর ক্যান্সেল করার মতো কিছু নাই। আর বের হয়েও পড়ছি, মানে সব কিছু করা শেষ, বের হওয়াও শেষ। তো এরপরে আর মনে করেন পিছপা হওয়ার তো আর কোনো কারণ নাই, যাই হোক যত যাই হোক যাইতে তো হবেই। তো চলেন যাইতে থাকি আপনাদের সাথে নিয়ে, আর কথা তো হবেই। এখন ঢুকে গেছি কাঞ্চন ব্রিজের যে ইয়া টোল প্লাজা, ওইটা পার হয়ে ঢুকে গেছি হল রূপগঞ্জ নারায়ণগঞ্জ লেখা। আসলে রাস্তাঘাট এদিকে তো চেনা নাই, যা লেখা তাই পড়তেছি তাই বলতেছি। আর এদিকে মানে রাস্তাগুলো ভালো, মানে গ্রাম্য রাস্তা তো ভালোই লাগতেছে। মানে এখন একটা ফিল আসতেছে যে আসলে ট্যুরে যাইতেছি, তাই নাকি? তো মোটামুটি রাস্তাগুলো ভালোই, এখন পর্যন্ত ভালো পাইতেছি। তারপরে দেখা যাক ইনশাল্লাহ সামনে কি আসে না আসে। আর এদিকের যা অবস্থা মনে হইতাছে না তেমন একটা জাম হবে। রাস্তাটা আর রাইডটা দুইটাই এনজয় করতেছিলাম, তার ফাঁকেই দেখা গেল যে সামনের কিছু বাইকার আছে আর আমার পিছনে কিছু বাইক আছে এই ভাইদের সাথে। তো ওনাদের সাথে হঠাৎ করেই মানে কোনো কথাবার্তা ছাড়াই জয়েন, মানে জয়েন্ট টাইপের হয়ে গেছে আর কি, অনাকাঙ্ক্ষিতভাবেই। দেখা গেছে ওনারাও যাইতেছে, আমিও যাইতেছি, মানে আমরা একটা মনে হইতেছে যেমন গ্রুপে গ্রুপে যাইতেছি এরকম একটা ফিল আসতেছে হঠাৎ করে। একসাথে হয়ে ভালোই লাগতেছে, আর একসাথে রাইড করলে মজাও লাগে। তো সেই মজাটা নিতে নিতেই বেরোচ্ছি। আর ভাইয়ারা জেস্টার সাইন খুব ভালো ইউজ করে, হ্যান্ড জেস্টারটা আর কি, তো সুবিধা হচ্ছে আর কি এজন্য।
নরসিংদী এখান থেকে আট কিলো, ভৈরব পঞ্চাশ কিলো, ব্রাহ্মণবাড়িয়া ষাট কিলো। তো অলমোস্ট আমরা কি বলবো নরসিংদীর কাছাকাছি, আট কিলো দূরে আছি। তো নরসিংদী ঢুকে চিন্তা করছি একটা ব্রেক দিব, ব্রেক দিয়ে আর কি কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করবো। সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে, ওই রকম হয় নাই, মানে ভারী কিছু খাওয়া হয় নাই, হালকা পাতলা নাস্তা করা হয়েছে। তো সামনে গিয়ে একটা ব্রেক দিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, এরকমই চিন্তা ভাবনা। মোটামুটি পনেরো বিশ মিনিট লাগবে নরসিংদী ঢুকতে। আর রাস্তাঘাট এখনও এরকমই।
ঘটনা যেটা হয়েছে, এই যে এই রেস্টুরেন্টে দাঁড়াইছিলাম, রেস্টুরেন্টের নাম কুটুমবাড়ি সম্ভবত, এখানে দাঁড়াইছিলাম, তারা সকালের নাস্তাটা সেরে নিলাম। আর এই যে নাজমুল, ও যাচ্ছে আমার সাথে এবার। আর ওই যে পিছনে আমাদের বাইক। এখন মোটামুটি হাইওয়ের পাশেই আছি, এই যে এদিকে হাইওয়ে, আরেকটা গ্রুপ আছে আর কি, ওই যে যে গ্রুপটার কথা বলতেছিলাম ভিডিওতে, ওই গ্রুপটা এখানে এসেই থামছে। আর ওই যে বাইক রাস্তা, এখন একটু চাটা খাচ্ছি আর কি, চা খেয়ে পরে আবার রওনা দিব।
Sylhet যাত্রার এই পর্যায়ে এসে আর কি এখানে একটা ছোটোখাটো জাম পাইলাম। তো জামটা আসলে অনেক লম্বাই, এতটা জাম পাওয়ার কথা ছিল না। এখানে মনে হয় কোনো একটা বাজার বা কোনো ব্রিজ টাইপের কিছু একটা আছে, যার কারণে হয়তো বা টোল নিচ্ছে বা বাজারে হয়তো বা ট্রাক ট্রুক থামতেছে, যার কারণে আর কি লম্বা একটা সিরিয়াল হয়ে দাঁড়াইছে গাছ বা মানে sorry bus truck pick up যা আছে সব। আর মানে এই জামটা না থাকলে হয়তো বা আরো তাড়াতাড়ি বেরোইতে পারতাম। মোটামুটি কোন জায়গা এটা? মারজাল, মারজাল জানি না কোন এলাকা কি এলাকা কেমন। এই জায়গা পর্যন্ত পুরোটাই জাম। তারপরে আর একটু পরে আমরা ভৈরব ঢুকে যাব। তো এখন আগে মারজালের জামটা সারি। ফাইনালি ফাইনালি নরসিংদী রায়পুর বাজারটা পার হয়েছি। মানে এত পরিমাণে জ্যাম ছিল, এই এতটুকু রাস্তা পার হইতে মানে আমাদের আধা ঘন্টা লেগে গেছে। কি অবস্থা, বাইকে বসে যদি আধা ঘন্টা লাগে একটা বাস বা একটা প্রাইভেটে, তাহলে এবার চিন্তা করেন কতক্ষণ লাগতে পারে। পুরো মাথা খারাপ করা অবস্থা, এত পরিমাণের জ্যাম, বাবারে বাবা। তো যাই হোক, কোনো রকমভাবে বেরোইতে পারছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এদিকে ম্যাপে দেখা যাচ্ছে কোনো জাম টাম নাই, আল্লাহ ভরসা, জাম না থাকলে ভালো। আর এই গাড়িটারে করতে হবে ওভারটেক, কারণ নাইলে আমার ভীষণ ব্লক করতেছে। আর হচ্ছে রাস্তাঘাট এখন তো ফাঁকাই পাইছি, টানি টাইনা টাইনা সামনে যাই। মানে bangladesh এর একটা সমস্যা হইলো কি জানেন, মানুষ মানে যত পায় তত চায়, আর মনে করেন চাইতে চাইতে মানে কি অবস্থা করে ফেলছে চিন্তা করেন। মানে আমি কথাটা কেন বলছি দেখেন, সুযোগ দিছে ওগরে বাজার বসানোর জন্য, এই জন্য তারা রাস্তার উপরে বসায় দিছে, মানে সুযোগের সদ্ব্যবহার দি মানে করছে। কিছু কিছু ফুটেজ আর কি ওভার এক্সপোজ হয়ে গেছিল, তো ওগুলাকে যদি এডিটে গিয়ে ঠিক করতে পারি তো ঠিক করলাম, আর না হইলে তো আর কিছু করার নাই। কারণ হচ্ছে <coughs> সকালের কন্ডিশন ছিল একরকম, আর এখনের কন্ডিশন হচ্ছে আরেক রকম। তো লেন্স চেঞ্জ করতে হয়েছে, আমি আবার রিসেন্টলি এনডি ফিল্টার কিনছি, তো এনডি ফিল্টার চেঞ্জ করে করে চালাইতে হবে। তো সেটা আর কি বুঝতে পারি নাই, কিছু কিছু সিচুয়েশন বা সিনারিও হয়তো বা ওভার এক্সপোজ হয়ে যাইতে পারে, তো এটা কোনো ব্যাপার না। এডিটে গিয়ে মনে হয় পারবো, কারণ ডিলগ টেন বিট অন করা আছে, এডিটে গিয়ে হয়তো একটু কালার কারেকশন করলে ঠিক হয়ে যাবে। আর এই ট্রাক্টর ওভারটেক করতে পারতাছি না, পিছনে একটা এনা গাড়ি, এনাওয়ালারা তো পাগল, পুরা ধুরা টান দেয়। কেন ও আমার ওভারটেক করবে, ওরে সাইড দিতে হবে, কিচ্ছু করার নাই। দিলাম সাইড, যাও তুমি যাও। ও ওভারটেক করলে পরে আমি ওভারটেক করবো আবার। এখন ভৈরব ব্রিজে উঠে আসলাম, এখানে কি আসলে টোল আছে কিনা আমি তো কিছু জানি না, সামনে গিয়ে দেখি টোল আছে। মোটরসাইকেলে টোল নাই ভাই, আমার ইশারা দিল চলে যাইতে, চলে আসছি। কিন্তু এ কি অবস্থা, টোল নাই ভালো কথা, কিন্তু ব্রিজের উপরে এই অবস্থা কেন? একটা ব্রিজ, সেটার উপরে যদি এরকম জাম থাকে তাহলে কেমন হবে? আচ্ছা ঠিক আছে, যাইতে থাকি, যাইতে যাইতে তো দেখাবই কিসের জন্য এত জাম, বুঝলাম না। এখানে তো জাম হওয়ার কথা না, আসলেও কি কথা কোনো বা রিজন আছে কোনো জাম থাকার? যারা জানেন একটু জানেন, আর আমি সামনে গিয়ে তো এমনি টের পাবো কিসের জামটা।
এখন আছি বর্তমানে ভৈরব ব্রিজের উপরে, আর ব্রিজের উপরে লিটারেলি আমি ফুটপাতে চলতেছি। কারণ হইতাছে যেই পরিমাণে জাম দেখতেছি, মানে এদিক দিয়ে গেলে আমার আজকে দিন শেষ হয়ে যাব, তাই কষ্ট কইরা হইলেও ফুটপাত দিয়ে যাইতেছি। আর ব্রিজের থেকে দেখেন দৃশ্যটা কি আসতেছে, ওই যে নৌকা চলতেছে ছোটোখাটো, আর ওদিকে কিছু মানে বড় বড় দালান কোঠা, আর বাকি তো পুরোটাই নদী। পানি দিয়ে আসলে এখন বর্ষার সিজন তো, তাই পানি অতিমাত্রায় পানি দেখা যাচ্ছে। আর আকাশ আর পানি মানে পুরা মিক্স হয়ে গেছে, জিনিসটা দেখতে খুব ভালো লাগতেছে। এখন বুঝতেছি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে। আর আগের থেকেই সরি, আমি ফুটপাতে আসলে উঠতে চাই নাই, কিন্তু সিচুয়েশনটা এরকমই হয়ে গেছে। অবশেষে অবশেষে মানে বিশাল একটা জাম শেষ করে আসলাম। আর রাস্তার অবস্থা তো দেখতেই পারতাছেন কি মানে একটা বিতিকিচ্ছা অবস্থা। ব্রাহ্মণবাড়িয়া ঢুকতে না ঢুকতেই জ্যাম শুরু হয়ে গেছে। আর মানে জ্যাম শুধু শুরু হয় নাই, এত লম্বা জ্যাম, মানে মাথা খারাপ করে ফেলছে। তো যাই হোক, অবশেষে ওই জ্যাম ওভারটেক করে আমরা ঢুকছি। এখনও আরও বিশ কিলোর পরে একটা ব্রেক নিব চিন্তা ভাবনা করছি। তো দেখি মোটামুটি বিশ কিলো আগে যাই, গিয়ে পরে একটা ব্রেক নিব, গাড়িটারে রেস্ট দিব, তারপরে একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম। প্রচুর পানি পিপাসা পাইতেছে, সকালবেলা পরোটা খাইছি তো, মানে নাস্তা স্বরূপ, মানে খুব পানি পিপাসা পাচ্ছে। তো এখন আপাতত যাই, যেহেতু রাস্তা ফাঁকা পাইছি। আর ওয়েদারটা মোটামুটি আমাদের সাথে লুকোচুরি খেলতেছে, একটু পরপর সূর্য আসে আবার সূর্য চলে যায়, মানে খুবই সুন্দর এবং বিকট একটা পরিবেশ। আর মাঝে মধ্যে যে এরকম গাড়িওয়ালারা আসে, আইসা বারোটা বাজায় দেওয়া যায়, ওইটা কোনো ব্যাপার না, ওইটা আমরা ফিল করতে পারি। এইসব রাস্তাঘাট দেখলে মনে হয় যেন একটু আস্তে আস্তেই যাই, মানে আকাশের মেঘগুলো এত একটা সুন্দর ফর্ম করছে, আর ছাদ দিয়ে ডাইন পাশে মনে করেন ধান ক্ষেত, সেই লাগতেছে, মানে আমার কাছে সাংঘাতিক লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে, কি লাগতেছে জানেন। আর আজকে প্রচুর পরিমাণে বাতাস, মানে উইন্ড ব্লাস্টটা প্রচুর পাইতেছি, হয়তোবা কিছু নয়েজ আসতে পারে বাতাসের, কিছু করার নাই, মানে এত পরিমাণ বাতাস কোনোভাবে আইসোলেট করা সম্ভব হচ্ছে না আসলে। যদিও আমার হেলমেটের ঢাকনা লাগানো, তারপর প্রচুর বাতাস, প্রচুর। আর মোটামুটি নয় কিলো পরে একটা ব্রেক দিব আশা আছে। তো মোটামুটি নয় কিলো পরে একটা ব্রেক দিয়ে ওয়েট করে পরে আবার বেরোবো, মানে বাইকেরও তো একটা রেস্ট আছে, তো ওইটা চিন্তা ভাবনা করে নয় কিলোতে একটা ব্রেক দিব।
যাই হোক, এখানে মোটামুটি আধা ঘন্টার মতো একটা ব্রেক দিলাম। গাড়ি গরম হয়ে ছিল, ঠান্ডা করলাম যতটুকু সম্ভব। আধা ঘন্টা আসলে বেশি একটা ঠান্ডা হয় না, তারপরও যতটুকু করা সম্ভব করে এখন বেরোচ্ছি। আরও মোটামুটি, হ্যাঁ হ্যাঁ জানি, আরও মোটামুটি দেড়শো কিলো, সরি দেড়শো না, অলমোস্ট ওয়ান এইট্টি কিলোর মতো আছে। তো এখন এখান থেকে বেরোবো, আর বের হয়ে অলমোস্ট sylhet এর কাছাকাছি গিয়ে একটা ব্রেক নেবো আর কি। ঠিক আছে, এখন হাইওয়েতে আবার উঠে পড়লাম, চালাইতে থাকি। আর ওয়েদার মোটামুটি মনে করেন ডিসেন্ট একটা ওয়েদার, চলে, খারাপ না, ওয়েদারটা ভালোই আছে। এই রোদ, এই বৃষ্টি, না বৃষ্টি পড়তেছে না, মানে মেঘ প্রচুর প্রচুর মেঘ, এই যে দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে মেঘ। ওয়েদারটা এতটা শাইনি, মানে মজা লাগতেছে। ঢাকার ভিতরে ছিল একটু গম্ভীর ওয়েদার, আর এটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো যাই হোক, এখন যাই sylhet এর উদ্দেশ্যে, তো যেহেতু বেরোইছি আর মোটামুটি আশি কিলো গিয়ে আর একটা ব্রেক নিব, তো এর ভিতরে তো কথা হবে ইনশাল্লাহ। দেখাইতেছে ম্যাপে এক ঘন্টা বত্রিশ মিনিট লাগবে, তবে রাস্তার কন্ডিশন অনুযায়ী বলা যায় আসলে কতক্ষণ লাগে না লাগে। যাইতে থাকি, তারপরে আপনাদের সাথে তো বাকি কথা শেয়ার করবই। তো ঘটনা যেটা হয়েছে, অনেকটুকু রাস্তা চলে আসছি, রাস্তা দেখতে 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 কিন্তু সমস্যা হয়েছে রাস্তাটা সমান না, মানে প্লেন একবারেই না, পুরা কোমর বারোটা তেরোটা বাজায় দিতেছে, পুরাই খারাপ অবস্থা কোমরের। আর হচ্ছে মানে হুটহাট রোদ উঠতেছে, আবার মেঘ করতেছে, মানে বুঝতেছি না আসলে কতটুকু কি। এখন দেখা গেছে ওয়েদার একসময় গরম হয়, একসময় ঠান্ডা হয়, একসময় গরম হয়, একসময় ঠান্ডা হয়, এরকম এক অবস্থা। আর এর মধ্যেই মনে করেন চালায় যাচ্ছি কন্টিনিউয়াস।
চেষ্টা করতেছি ফিফটি টু সিক্সটির ভিতরে থাকার জন্য। সিক্সটি কোনো সময় ওভারটেকে আর ফিফটি কন্টিনিউয়াস। আমার ঠিক বাম পাশে রেল লাইন রয়েছে, তো মানে একটা যদি ট্রেন চলে আসতো এখন সেই লাগতো, মানে ভিডিওটা আমার পারফেক্ট হয়ে যেত যে বাম পাশে আমার রেল লাইন। তো খালি একটা ট্রেনের কমতি ছিল, একটা ট্রেন এসে বললে ভিডিওটা সেই হইতো সেই। আর বর্তমানে সম্ভবত কই আছি আসলে, মানে এইসব রাস্তা তো চিনি না অতটা, মানে বলতেও পারতাছি না। আবার সাইনবোর্ডও নাই হাইওয়েতে, দোকানপাট অনেক দূরে দূরে। যাই হোক, আবার ম্যাপেও বুঝতেছি না ম্যাপ দেখে। তো এখন আপাতত ভালোই আছি, খালি একটু কোমর ব্যথা শুরু হয়েছে আর কি রাস্তা ভাঙার কারণে। Up down up down up down, মানে একটু কোমর ব্যথা হয়ে গেছে। আর জানেনই তো হোন্ডা লিভোর সাসপেনশন একটু হার্ড টাইপের, তো যার জন্য একটু মনে করেন কোমর ব্যথাটা হওয়া স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। আর এখনো পঁয়তাল্লিশ মিনিট লাগবে নেক্সট ব্রেকের জন্য, তো পঁয়তাল্লিশ মিনিট টানা চালায় যাই। আর হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট পরে গিয়ে লাঞ্চের ব্রেক নিব। ওই সময় গাড়িটা একটা প্রপার মানে একটা ঠান্ডা একটা করে পরে স্টার্ট দিব। পরে মনে করেন একশো কিলোর মতো থাকে, তো ওইটা একবারে ফিনিশ করার টার্গেট আছে এখন পর্যন্ত, দেখি কি হয়। তো আগে যাই, নেক্সট লোকেশন পর্যন্ত যাই, গিয়ে আগে মনে করেন লাঞ্চটা সারি, কারণ খিদা লাগছে দুজনেরই প্রচুর পরিমাণের।
তো এখন আছি শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ, ব্রিজটা সুন্দর লাগছে। নদীতে পানি কম, অনেক কম, নদীতে পানি কম। আর আর আমরা দেখতে দেখতে ঢুকে যাচ্ছি। কি রে ভাই, এত বড় একটা লরি এরকম করতেছে বলেন, আবার একটা ব্রিজের উপরে। আমার বামে জায়গা থাকতো আমি ওর সাইড দিয়ে দিতাম, বামে জায়গা নাই কিছু নাই, ও হুদাই রাস্তা ওভারটেক করতে মাথা খারাপ করে ফেলতেছে। আচ্ছা যাই হোক, এখন মনে করেন ওয়েদারটাও সুন্দর, ইয়াও সুন্দর, খালি পেটের অবস্থা সুন্দর না, গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। আর ট্যুরে আসলে খাওয়া দাওয়ার বারোটা বাজে যায়, এই এক সমস্যা আর কি। সমস্যা না, এটা আসলে এটাও একটা মজা, তবে খাওয়া দাওয়াটা ঠিক থাকলে মজাটা এনজয় করা যায়। তো চলেন শায়েস্তাগঞ্জ থেকে বেরোই, বেরোয় নেক্সট স্টপে গিয়ে কথা বলি।
তো যাওয়ার পথে হঠাৎ করে এখানে দেখলাম একটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখন মোটামুটি আমরা লাঞ্চ করলাম, গাড়ির একটু রেস্ট দিলাম, মোটামুটি অনেকক্ষণ রেস্টই দিলাম। আর ভালোই অ্যাক্সিডেন্ট হয়েছে, ড্রাইভার ক্ষতি হয়েছে এদিকের। আরেকটা গাড়ি ছিল, ওইটা নিয়ে গেছে, রেকার দিয়ে টেনে নিয়ে গেছে। আর এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। ওই সামনে আমাদের বাইক আছে, তো আমরা বাইকে গিয়ে উঠি। এই যে ছোট ভাই, ও আর আমি। তো এখন বাইকে উঠি, বাইকে উঠে দেন রওনা হই গন্তব্যের দিকে। ও আচ্ছা, এই যে আরেকটা গাড়ি, এটা হচ্ছে এই ভাঙাটা আর কি, যেটা আরেকটা অ্যাক্সিডেন্ট করছে, ওইটাও নিয়ে যাচ্ছে। তো এই ঘটনা ঘটে গেছে আর কি, ছোটোখাটো একটা। তো এখন যাই গন্তব্যের উদ্দেশ্যে আবার রওনা দিই। তো এটা কোন জায়গায় বলতে পারি না, একটা টোল প্লাজা পার হইলাম আর কি। মানে অনেক রাস্তা পার হইতাছি তো এক্স্যাক্ট খেয়াল রাখতে পারতেছি না কোন জায়গায় কত কি। কারণ হচ্ছে বাইকে বসে অতটা দেখা যায় না, কারণ রানিংয়ের উপরে থাকি। আহ আউলাকান্দি সম্ভবত, আউশকান্দি, আউশকান্দি সরি আউশকান্দি আগে, আউশকান্দির আগে একটা টোল প্লাজা পড়ে, ওইটা পার হইলাম। আর এখন যাচ্ছি আসলে Sylhet শহরের দিকে। Sylhet শহর এখান থেকে পঞ্চাশ কিলো। আর আসলে বৃষ্টির কারণে অনেকটা লেট হয়ে গেছে। উপরের আকাশ দেখে বুঝতেই পারতেছেন যে আসলে বৃষ্টি কতটাই প্যারা দিচ্ছে। মাঝখানে অনেকক্ষণ খাবার দাবার খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে বৃষ্টির কারণে। খাবার দাবার খাইছি সেই দেড়টা দুইটার দিকে, তো দুই ঘন্টার মতো আমাদের ওই ওখানেই সময় নষ্ট হয়েছে। তো যাই হোক, সেটা ব্যাপার না। আর হয়তো বা এক ঘন্টা দশ পনেরো মিনিটের ভিতরে আমরা Sylhet শহরে থাকবো ইনশাল্লাহ। তারপরে তারপরে তো চলে যাব jaflong দিকে। jaflong ঢুকতে ঢুকতে আজকে সন্ধ্যা হয়ে যাবে, that's for sure. তো সন্ধ্যা হোক, সমস্যা নেই। আজকে হয়তো বা দেখতে পারবো না বা ঘুরতে পারবো না, ইনশাল্লাহ আগামীকালকে আপনাদের আবার পুরোটা দেখাবো, কই কই ঘুরলাম, কি কি করলাম সব।
এদিককার ব্রিজগুলো দেখতে খুব ভালোই লাগে, মানে কি বলবো, ব্রিজগুলো খুব অ্যাট্রাকটিভ আর আগের কিসিমে করা তো ভালোই লাগে দেখতে। আর হচ্ছে অলমোস্ট প্রায় মনে হয় থার্টি সেভেন থার্টি সিক্স কিলোর মতো আছে Sylhet. এই Sylhet ট্যুরটা আমার অনেক দিন আগের প্ল্যান, আসবো আসবো করে আসা হয় নাই বা সময় মিলায় ওঠা হয় নাই। তো আজ প্রায় অলমোস্ট দেড় থেকে দুই বছর হয়ে গেছে চিন্তা করে রাখছি Sylhet আসবো Sylhet আসবো Sylhet আসবো, কিন্তু আসা হয় নাই। তো দেড় দুই বছর পরে সময় পাইলাম, সময় পাইছি আর চলে আসছি এদিকে। এদিকের মানে পরিবেশটাই অন্যরকম, মানে আপনি যদি Sylhet এ না আসেন তাহলে আপনি বলতে পারবেন না কি মিস করতেছেন আপনি। আসলে সত্যি একবার হইলেও Sylhet ঘুরতে আসা উচিত। তো ঘটনা যেটা হয়েছে, Sylhet শহরে ঢুকি নাই, বাইপাস দিয়ে বের হয়ে যাচ্ছি। কারণ হচ্ছে আমরা তো যাবো আসলে jaflong. Sylhet শহরে হয়তো বা ঢুকলে এখন আমরা জাম পাইতাম, যে জামটা এখন নেওয়ার মতো পরিস্থিতিতে নাই, কারণ সারাটা দিন জার্নি হয়েছে। আর যদি পারি, সম্ভব হয় সন্ধ্যার আগে আগে ঢুকার ট্রাই করব, মানে সঠিক শিওর বলতে পারি না এখনো, সন্ধ্যার আগে আগে ট্রাই করব। আর রাস্তাঘাট মোটামুটি ভালোই পাইছি এদিকে আইসা, কিন্তু পিছনের দিকে খুবই খারাপ ছিল, মানে আমার দেখা ওয়ান অফ the worst রাস্তা বলতে পারেন Sylhet এর রাস্তা। যাই হোক, ওটা কোনো ব্যাপার না। এখন আমার ছোট গাড়ি দেখে একটু প্যারা বেশি লাগছে, যারা হয়তো একটু বড় বড় গাড়ি নিয়ে আসে তাদের জন্য একটু মানে কম প্যারাদায়ক হইতে পারে। যাই হোক, সেটা গাড়ি চালক বা দেখা গেছে পরিস্থিতি বিবেচনা করে অনেক কিছু ডিপেন্ড করে। আমার হয়তো বা পরিস্থিতি অনুকূলে ছিল না আজকে, আবার বৃষ্টির জন্য প্রায় দুই আড়াই ঘন্টার উপরে আমার সময় নষ্ট হয়েছে। তো ওই বৃষ্টিটা না থাকলে আমরা এতক্ষণে jaflong থাকতাম এবং এই গোল্ডেন আওয়ারটা আমরা এনজয় করতাম। এটা কিন্তু আসলে গোল্ডেন আওয়ার। এখন গোল্ডেন আওয়ার বলতে কি বোঝাচ্ছি, সূর্য উদয়ের এক ঘন্টা আর সূর্যাস্তের এক ঘন্টা, এটাই হচ্ছে গোল্ডেন আওয়ার। তো ওই গোল্ডেন আওয়ারের শ্যুট বা কোনো ভিডিও আপনাদেরকে দেখাইতে পারলাম না, আমি এটার জন্য দুঃখিত। দেখি আগামীকালকে যেহেতু jaflong আছেই, তো আগামীকালকে রেকর্ড করে রাখবো, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখান থেকে বেরোই, আসলে মানে মেন পয়েন্টে গিয়ে আপনাদের সাথে আসলে কথা বলি। রাস্তায় প্রচুর জার্নি হয়ে গেছে আজকে একটা দিনে।